নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আপনারা যারা বিগ কমপ্লেক্সের মধ্যে সুন্দর flat খুঁজছেন তাদের জন্য আমি একটি সুন্দর টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি। ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। চলুন এবার আপনাদেরকে ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাই। লিফট থেকে বেরিয়েই আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটটি হচ্ছে আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট flat. এটা থাকছে করিডোর প্যাসেজ, আর পাশেই পেয়ে যাচ্ছেন স্টেয়ার কেস। স্টেয়ার কেসটা অনেকটা স্পেসিয়াস। এরপর আমি চলে যাব আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাতে। আমি এখন চলে এসেছি ফ্ল্যাটের কমন বেডরুমে। কমন বেডরুমটা খুবই সুন্দর। এখান থেকে সবথেকে সুন্দর আপনার পরিবেশটি দেখতে পাবেন, সুন্দর গ্রিনারি ভিউ এবং ন্যাচারাল পরিবেশ আপনারা পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটটি থাকছে মার্বেল ফিনিশ, কালার কম্বিনেশন করে সুন্দর করে করা রয়েছে, একদম রেডি টু মুভ। এখানে আপনারা এসি পয়েন্ট এবং সমস্ত ইলেকট্রিক ফিটিংসও পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে ড্রয়িং কাম ডাইনিং প্লেসটা দেখাবো। আমি এখন চলে এসেছি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এটি খুবই সুন্দর। এখান থেকে আপনারা সম্পূর্ণ গ্রিনারি ভিউটি পেয়ে যাবেন, একদম ন্যাচারাল ভিউ। এর আশেপাশে কোনো উঁচু বিল্ডিং নেই, খুবই সুন্দর। এরপর আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এটা থাকছে নেট ওভার কেবলের পরিষেবা, পাশেই থাকছে আপনার সুন্দর একটি ছোট্ট বেসিন এবং ওয়াশিং মেশিন পয়েন্ট। আর এটা থাকছে ফ্ল্যাটের কিচেন। কিচেনটা আর্চ করে সুন্দর করে করা রয়েছে। এখানে টপটাও খুবই সুন্দর। কিচেনের টপটা গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দুটোই দিয়ে একদম উঁচু থিকনেসের এল প্যাটার্নের টপ করা রয়েছে। এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাবেন এবং এক্সজস্ট পয়েন্টও থাকছে। এটা থাকছে সাউথ দিক। আপনাদের আলো জ্বেলে রান্নাঘরে কোনো কিছু ব্যবহার করতে হবে না, লাইটটা আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন, ন্যাচারাল লাইটটা সম্পূর্ণ পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটি দেখাবো। মাস্টার বেডরুমটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এখানেও আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন, ক্রস ভেন্টিলেশনের খুবই সুবিধা। এখান থেকে আপনারা সাধারণ ন্যাচারাল ভিউটি দেখতে পাবেন। এরপর আমি আপনাদেরকে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ যে বাথরুম, বাথরুমটি দেখাবো। বাথরুমটি খুবই সুন্দর, এর দুটো জোনই আলাদা এবং সমস্ত ফিটিংস লাগিয়ে অল কমপ্লিট। অনেকটা উঁচু করে টাইলস দিয়ে মোড়া রয়েছে। এরপর আমি চলে যাব কমন বাথরুমে। কমন বাথরুমটা থাকছে অনেকটাই বড়, আপনারা সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবেন। এখানেও আগের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে। আশা করি আপনাদেরকে আমি সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।